আমি দিন, তুই রাত, আমি ভোর, তুই চাঁদ, একটাই সুতোয় গাঁথা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা।
Thank you, thank you, thank you.
Thank you.
অনেক কিছু দিয়েছে।
অনেক কিছু দিয়েছে। আমার মনে হয় যে সবটাই এখন শুরু, কারণ এরপর এইরকম সাল আরো বছর সারা মানে ঘুরে ঘুরে আসুক সবসময়, এরকম দিন আরো অনেক অনেক আসুক। আর জোয়ার ভাটা এই সবে শুরু করলো, আমার মনে হয় উদ্বোধন করলো এটা। জোয়ার ভাটা এরকম আরো অনেক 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 ট্রফি নিয়ে আসবে, এটা আমাদের আশা। কারণ আমরা সবাই মিলে এত কষ্ট করি জোয়ার ভাটায়, এবং মেন আমাদের সুশান্ত দা, আমাদের বাবু দা, আমাদের চ্যানেল, আমাদের রানে দা, প্রত্যেকটা মানুষ যেভাবে জোয়ার ভাটার পেছনে আমরা উঠে পড়ে লাগি, সেটা শুধু আমরা যারা কলাকুশলী তারাই জানি, আর কেউ জানবে না এটা। তো সেই জায়গা থেকে এটা ওনাদের, এটা সবার।
এই জোয়ার ভাটার শুরুটাই হলো একটু অন্য রকম ভাবে। এটা
আমার দিদি আর কি, নিশা আর Ruchi. Thank you, thank you.
মিষ্টি লাগছে ভাই।
সে কখন সেজে এসেছি আমার পরিবার অ্যাওয়ার্ড পেয়েছি, তাই না?
হ্যাঁ, পরিবার থেকে অ্যাওয়ার্ড
আমরা সপরিবার পেয়েছি আমরা।
সেলিব্রেশনটা কবে হচ্ছে সেটে?
সেলিব্রেশনটা তো অলরেডি স্টার্টেড, আর কালকে সবাই। ও, আজকে আমরা Bengal topper, 19th time Bengal topper.
হ্যাঁ,
So yes, আজকে আমাদের
আর সাথে একবার 20th time.
ব্যাস,
আরে মাম্মি,
এইটা হচ্ছে ম্যানিফেস্টেশন। I think আমার ছেলে মেয়ের ম্যানিফেস্টেশনের জন্য এটা হচ্ছে, তাই তো?
এই যে মাম্মিকে যে কেমন লাগছে একটু বল।
আমি এইটা শুনে স্পিচলেস। বাট thank you সবাইকে, thank you for the support.
অনেকক্ষণ ধরে ভেবে বললাম।
অনেকক্ষণ ধরে ভাবলি না, বুঝতে পেরেছি। কালকে সকালে কল এসো বাবা, ভোরে call. Thank you, thank you সবাই।
Thank you.
কিসের জন্য অ্যাওয়ার্ড?
কিসের জন্য প্রিয় চরিত্র, প্রিয় চরিত্র।
কেমন লাগছে?
এটা কি প্রশ্ন? তুমি বলো, তোমার আমার জায়গা থাকলে কেমন লাগতো? ভীষণ ভালো লাগছে, ভীষণ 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 ভালো লাগছে। আমি ব্লেসড মনে করছি নিজেকে, খুব খুশি।
আচ্ছা, গীতা এলএলবি হয়ে প্রথমবার আসা, সেটা একটা অন্যরকমের অনুভূতি নিশ্চয়ই।
হ্যাঁ, প্রথমবার। না, গীতা এলএলবি থেকে আমি প্রচুর অ্যাওয়ার্ডস পেয়েছি, কিন্তু হ্যাঁ, টেলি একাডেমিতে আমার প্রথমবার।
হ্যাঁ, কিন্তু টেলি একাডেমি।
আমি ভীষণ খুশি। আর তাও কখন, যখন আমারটা অফ হয়ে গেছে তখন। তাই ভীষণ ভীষণ খুশি। Thank you.
Thank you.
কেমন কাটলো সন্ধ্যেটা? আমি লেগেছি।
যাই, কেমন লাগছে? কিসে অ্যাওয়ার্ড পাওয়া?
আমার হচ্ছে স্পেশাল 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 রাজা।
অ্যাওয়ার্ডটা কিসে পাওয়া?
না, এটা হচ্ছে চিরসখার জন্য, চিরসখার সকলের প্রিয় চরিত্র বাবি।
মানে খুবই ভালো লাগছে। চিরসখা একটা পরিবার এবং সেই পরিবারটা বৃহত্তর ক্রমশ হয়ে গেছে, সেজন্য প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছাতে পেরেছি এবং এইরকমভাবেই আমরা চাইবো আগামী দিনেও মানুষকে এরমভাবে সুন্দর সুন্দর গল্প উপহার দিতে। Thank you মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়, thank you লীনাদি, শৈবালদা, magic moments, and thank you দর্শক যারা আমাদের এই প্রজেক্টটাকে এত ভালোবাসা দিয়েছে, আগামী দিনে এইভাবে ভালোবাসা দিতে হবে। Love you all.
এবং প্রাউড হাজবেন্ড এরকম ভাইব।
একদম একদম একদম।
Thank you.
দেখিয়ে দাও।
একটু বলো সেই স্বপ্নটা বলো।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। একটা অ্যাওয়ার্ড পেয়েছি, একটা অ্যাওয়ার্ড ঘরে যাবে বা স্টুডিওতে যাবে। দুটো অ্যাওয়ার্ড পেয়ে আরও বেশি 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 খুশি হচ্ছে। আমার ভাবতে পারিনি। ডেফিনেটলি বেস্ট ডেবিউটেন্ট পেয়ে তো খুশি, আর সেরা অভিনেত্রী পেয়েও খুব খুব ভালো লাগছে। এই দুটো অ্যাওয়ার্ড সত্যি মানে আরও বেশি ইন্সপিরেশন দেবে প্রত্যেকদিন আরও ভালো করে কাজ করতে। আর ডেফিনেটলি মন দিয়ে কাজ করাটা মেন এইম, বাট এই ছোটো ছোটো জিনিসগুলো আরও বেশি মোটিভেশন দেয় ভালোভাবে কাজ করার। আর Tele academy awards বলে কথা, যেহেতু আমি যখন প্রথমবার এসেছিলাম তখন আমি নমিনেটেড ছিলাম না, আমি আসার সময় বললাম, তো আজকে নমিনেশন পেয়েছে দুটো অ্যাওয়ার্ড, আগের বছর তো পেয়ে গেছি, একসাথে দুটো অ্যাওয়ার্ড পেয়েছি। সত্যি খুব ভালো লাগছে। দর্শকদের অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর ডেফিনেটলি আমার ডিরেক্টর, আমার ডিওপি, মানে আমাকে যারা সাপোর্ট করে সবাই, আর প্রত্যেকটা কো অ্যাক্টার্স, প্রত্যেকজন, প্রত্যেকটা টিমের মেম্বার্সদের অসংখ্য ধন্যবাদ। বাবা মা, আমার বন্ধুদের thank you so much.
Thank you.
সেরা অভিনেতা।
বাহ।
আর সোনামণি?
উনি তো হ্যাটট্রিক মেরেছে।
হ্যাঁ,
আমি পেয়েছি সেরা অভিনেত্রী, প্রিয় মা, প্রিয় বউ।
বাহ,
সর্বগুণ সম্পন্ন।
খুব সুন্দর লাগছে, মুখ যেমন লাগে সোনার মতো লাগছে।
আচ্ছা, প্রিয় বউয়ের একটা সম্মান পেয়েছে, সো কিরকম কি গল্প কি এগোচ্ছে, শোনা শোনা যাচ্ছে আর শুনতে শুনতে পাচ্ছি কিছু।
প্রিয় বউ তো তেজের বউ, তেজের বউয়ের জন্য।
হ্যাঁ,
না না, এটা
না না, ওই বউ বউয়ের।
বাস্তব, বাস্তব। আমরা রিয়েল লাইফ থেকে বেরিয়ে গেছি, রিয়েলে চলে এসেছি।
বাস্তবে কি
কবে হচ্ছে বিয়ে? কবে
বিয়েটা? কবে?
আমার বিয়ের বয়স চলে গেছে তো, আমি বললাম না সেদিন।
না না, ওসব কোনো বয়স হয় না।
বয়স হয় না।
ওর এখন বিয়ের বয়স আছে।
হ্যাঁ, এই যে পাত্র খুঁজছি তো।
হ্যাঁ,
পাত্র তুমি খুঁজে পাওনি, এটা হয়?
দাঁড়াও, thank you, thank you, thank you.
আচ্ছা, দুজনে একটু অ্যাওয়ার্ডটা যদি দেখাও একটু হাতে। হ্যাঁ,
আচ্ছা, প্রতীক তো ব্লাশ কর।
এবার ডান দিকে ঘুরো।
Thank you, thank you, tata সবাই।
প্রিয় ছেলে কই? প্রিয় ছেলে?
এই তো প্রিয় ছেলে।
প্রিয় ছেলে চলে এসেছে।
Thank you, thank you so much.
So একটু এগিয়ে আসো। নীল কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড থেকে খুবই আনন্দিত, কারণ একটা অ্যাওয়ার্ড পেলে খুব ভালো লাগে। আর প্রিয় ছেলের একটা অ্যাওয়ার্ড পেয়েছি, নতুন একটা সিরিয়াল শুরু করেছি সেটার জন্য। সো আমার যে নতুন সিরিয়াল ভোলে বাবা পার করেগা লোকজন দেখছে, ভালোবাসছে, আর তার উপরে অ্যাওয়ার্ড পেয়েছি, তো মনটা খুব খুশি। Thank you so much.
দর্শকরা তো বলছে কবে মিল হবে।
সেই সব সিরিয়ালে দর্শকরা চায় যে তাড়াতাড়ি মিল হয়ে যাক, তাহলে তো একটা এপিসোডে যদি মিল হয়ে যেত তাহলে আর কেউ দেখতো না serial. Thank you so much. Thank you.
করে ফেলেছি, এটা কোইন্সিডেন্স, বাট হ্যাঁ, ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের সকলের প্রিয় দিদিকে। এইভাবেই এই টেলি একাডেমি বলুন, কখনো ফিল্ম ফেস্টিভ্যাল বলুন, বিভিন্ন রকমভাবে কলাকুশলীদের উৎসাহ প্রদান করেন। বাংলার সিনেমা জগৎকে, টেলিফিল্মের জগৎকে, সিরিয়ালের জগৎকে আলাদা করে একটা উৎসাহ দেন তিনি, সবসময় পেছনে থাকেন, এই জন্য বাংলা আরও এগিয়ে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে তার স্বতঃস্ফূর্ততার জন্য।
Thank you.
এটা তো ভালো।
যাই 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 যাই, তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে। যাবে যাবে। তিনজন একসাথে দাদা, একসাথে।
যাই, আমার খিদে।
বাবা।
কেমন হলো?
হ্যালো হ্যালো, খুব ভালো লেগেছে, খুব ভালো অনুষ্ঠান। অঙ্কুশ ঐন্দ্রিলার পারফরমেন্স হলো, শ্রাবন্তী, পূজা, নুসরাতের পারফরমেন্স হলো, খুব এনজয় করেছি এবং আমার কলিগসরা সবাই অ্যাওয়ার্ড পেলো, খুব খুব এনজয় করেছি।
নতুন কাজ কি আসছে?
তো আপাতত আনন্দই করছি, সেটাই চলছে। চলো, thank you, tata tata.
ভালো লাগতেছে?
বড়ই ভালো লাগতেছে, আপনারা আশীর্বাদ দিছেন তাই একখান পুরস্কার হাতে আইছে, বড়ই ভালো লাগতেছে। অনেক ধন্যবাদ। পেন নাম আপনাদের। হ্যাঁ, এসো এসো এসো।
মোহনার এটা কত নম্বর tele academy?
Second.
কোনো পারফরমেন্স ছিল আজকে?
আমার প্রি শুট হয়ে গেছে।
এই লুকসটা কি প্ল্যানিং মোহনা? লুকসটা কি planning?
No, no, no plan.
Mohana একবার একটু
জাস্ট র্যান্ডমলি।
মোহনা, ফিট হলে আলটিমেট পরের দিন?
হ্যাঁ?
পরের দিন ফিট হলে?
হ্যাঁ।
হ্যাঁ?
পরের দিন ফিট হলাম।
একমাত্র আমি জানি।
হ্যাঁ।
হ্যাঁ।
ইয়া, ইয়া। বাবা, আমি আর মানে টাটা।
Thank you.
যা।
ম্যাডাম থেকে সবাই একসাথে বসে মজা করছে সবাই আন্ডার the same roof, একই কথা, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আজকে সাজতে কতটা কি সময় লেগেছিল?
বেশিক্ষণ না, আমি আজকে খুব দেরি করে ঘুম থেকে উঠেছি, তো আধ ঘন্টায় আমি রীতিমতন রেডি হয়েছে। এই জন্য আমার বন্ধু স্টাইলিশ রুদ্র খালি বলে তুমি খালি দেরি করে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি করে চলে যাও। তাই এত সিম্পল সেজেছে, আজকে সেরকম সাজিনি।
এবং সবার সাথে দেখাও হয়েছে আসার পরে নিশ্চয়ই।
একদম সবার সাথে দেখা হয়েছে, মানে অনেকের সাথে যাদের সাথে আগে কাজ করেছি তাদের সাথে আবার দেখা হলো, কারণ আমাদের আলাদা আলাদা হয়ে যায়, চ্যানেল আলাদা, তাই জন্য আজকে সবাই সেম, সব চ্যানেলের লোকের একসাথে খুব ভালো লাগছে।
Because of the beautiful story, মানে এত মানে বিশাল বড় একজন ব্যক্তিত্বের গল্প এটা, তো আমার মনে হয় যে আমরা যেভাবে সবার ভালোবাসা পাচ্ছি সেটার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ।
দেখি আমি একটু হয়ে গেছে। যাই।